আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন গনোরিয়া রোগে আক্রান্ত। আমাদের কাছে জানতে চেয়ে থাকেন গনোরিয়া কি, গনোরিয়া রোগে আক্রান্ত হলে করণীয় ও প্রতিকার কি, এ সকল বিষয়ে প্রশ্ন করে থাকেন। দেখুন, গনোরিয়া হচ্ছে নিসেরিয়া ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট, যা অসুরক্ষিত যৌন মিলনে এ রোগের সংক্রামক ঘটে। সাধারণত গনোরিয়া রোগে আক্রান্ত হলে পুরুষাঙ্গের ভিতর থেকে পুঁজ বের হয়, লাল, নীল, বেগুনি বিভিন্ন কালারের পুঁজ বের হয়ে থাকে। প্রস্রাবে প্রচণ্ড জ্বলন হয়, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়। আপনারা আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন, ভাইজান গনোরিয়া রোগে আক্রান্ত হয়ে গেছে, আমাদের জন্য করণীয় কি একটু পরামর্শ দিবেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে আলোচনা করা। দেখুন, গনোরিয়া রোগ এটি একটি যৌন সংক্রামক রোগ, যা অসুরক্ষিত যৌন মিলনে এ রোগের সংক্রামক ঘটে। কোনো ছেলে যদি মেয়ের সাথে পরকীয়া করে, ওই মেয়ে লোক যদি গনোরিয়া রোগে আক্রান্ত হয়, সেক্ষেত্রে ছেলেটিও গনোরিয়া রোগে আক্রান্ত হতে পারে। এমনকি কোনো ছেলে যদি গনোরিয়া রোগে আক্রান্ত হয়, ওই মেয়ে লোক যদি ছেলের সাথে সহবাসে লিপ্ত হন, তাহলে মেয়ে লোকও গনোরিয়া রোগে আক্রান্ত হতে পারে। এক কথায় একে অপরের মাঝে অসুরক্ষিত যৌন মিলনে গনোরিয়া রোগের সংক্রামক ঘটে। আপনাদের অনেকে আছে পুরুষাঙ্গের ভিতর থেকে পুঁজ বের হয়, প্রস্রাবে জ্বালা পোড়া করে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না। আমাদের কাছে বলেন, ভাইজান আমরা তো কোনো মেয়ের সাথে সহবাসে লিপ্ত হই না, পরকীয়া করি না, খারাপ কাজে লিপ্ত না, তাহলে আমাদের পুরুষাঙ্গের ভিতর থেকে পুঁজ বের হয় কেন? দেখুন, গনোরিয়া রোগ শুধু অসুরক্ষিত যৌন মিলনেই ছড়ায় না, এছাড়াও আমরা বলি অনেক সময় যারা বায়ুপথে সেক্স করে, উরাল সেক্স করে, এদের ক্ষেত্রেও গনোরিয়া রোগ হতে পারে। এছাড়াও গর্ভ অবস্থায় মা যদি গনোরিয়া রোগে আক্রান্ত হয়, সেক্ষেত্রে ছেলে সন্তানও গনোরিয়া রোগে আক্রান্ত হতে পারে। এমনকি কোনো ব্যক্তি যদি গনোরিয়া রোগে আক্রান্ত ব্যক্তির থেকে রক্ত আদান প্রদান করে, সেক্ষেত্রেও গনোরিয়া রোগে সংক্রমণ ঘটতে পারে। এমনকি গনোরিয়া রোগে আক্রান্ত ব্যক্তির সিরিঞ্জ যদি কারো শরীরে পুশ করা হয়, সেক্ষেত্রেও তিনি গনোরিয়া রোগে আক্রান্ত হতে পারে। এক কথায় একজন ব্যক্তি বিভিন্নভাবে গনোরিয়া রোগে আক্রান্ত হতে পারে। এখন আসি, আপনারা যারাই আছেন গনোরিয়া রোগে আক্রান্ত, আমাদের কাছে বলেন প্রস্রাবে প্রচণ্ড জ্বালা পোড়া করে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, জ্বলন হয়, আমাদের জন্য করণীয় কি? গনোরিয়া রোগে আক্রান্ত হয়ে গেলে যদি প্রচণ্ড ব্যথা লাগে, প্রস্রাবটা ক্লিয়ার হতে না চায়, সেক্ষেত্রে আপনি চাইলে প্রাথমিক অবস্থায় কিছু ব্যথানাশক ঔষধ সেবন করতে পারেন, এর সাথে অ্যালকোহলিক সিরাপ সেবন করতে পারেন।
তবে সাজেশন থাকবে, আপনি নিকটস্থ একজন ইউরোলজিস্ট কিংবা যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। কেননা গনোরিয়া হচ্ছে একটি যৌন সংক্রামক রোগ যা নিসেরিয়া ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হয়ে থাকে। এটি জটিল এবং মারাত্মক যৌন সংক্রামক রোগ। অনেকেই হেলাফেলা মনে করেন, ভালো চিকিৎসা নেন না, যার কারণে লং টাইম দীর্ঘদিনের একটা ভোগান্তি বহন করতে হয়। কাজে এ রোগটি দেখা মাত্র কাল বিলম্ব করবেন না, নিকটস্থ যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।